ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, পরমেশ্বর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এবার যারা ভগবান মহাদেবের ছবিতে হাত দিয়েছেন বা মনে মনে ভেবেছেন ভগবান তাদের মঙ্গলের জন্য কি বলতে চাই জেনে নিন। শ্রাবণ মাসে ভগবান শিবের এই 12 নাম মন্ত্র ভক্তি ভরে কানে শুনলে আপনার মনোকামনা পূরণ হয়। আজ আপনি আমাদের এই ভিডিওতে ভগবান শিবের 12 নাম মহামন্ত্র মোট 9 বার শ্রবণ করবেন, যে মন্ত্র সম্পর্কে শাস্ত্রে বলা রয়েছে, যদি কোন ভক্ত শ্রাবণ মাসে এই মন্ত্র ভক্তিভরে শ্রবণ করে, ভগবান শিব স্বয়ং তার নানাবিধ সমস্যা দূর করে, সকল প্রকার মনোকামনা পূরণ করে থাকেন এবং তা করেন মাত্র 24 ঘন্টার মধ্যে। এই শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস। এই মাসের সমস্ত শিব ভক্তের কাছে স্বপ্ন পূরণের মাস। পুরাণ মতে এই মাসেই সমুদ্র মন্থন থেকে নির্গত হলাহল বিষ পান করে মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ, রক্ষা করেছিলেন গোটা সৃষ্টিকে। আবার এই মাসেই মহাদেব শিব মাতা পার্বতীকে বিবাহ করবার জন্য রাজি হয়েছিলেন। এই কারণগুলোর জন্য এই শ্রাবণ মাস পুরাণ মতে এত গুরুত্বপূর্ণ। এই মাসে উনি অত্যন্ত প্রসন্ন থাকেন। শ্রাবণ মাসে ভগবান শিবের শুধু নাম স্মরণ করলে তিনি ভক্তের সকল মনোকামনা পূরণ করে থাকেন। আজ আপনারা আমাদের এই ভিডিওতে ভোলেনাথের শক্তিশালী বাটি নাম মোট 9 বার শ্রবণ করবেন, অর্থাৎ আপনি বাবার নাম মোট 108 বার স্মরণ করবেন, যা এই শ্রাবণ মাসে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। আপনারা এই শ্রাবণ মাসের প্রতিটা দিনের যে কোনো সময় আমাদের এই ভিডিওটি চালিয়ে এই মন্ত্রটি ভক্তিভরে শ্রবণ করুন এবং তার সঙ্গে সঙ্গেই নামগুলো মনে মনে উচ্চারণ করুন। তাহলেই দেখবেন আপনার মনোকামনাগুলো এক এক করে এই শ্রাবণ মাসেই পূরণ হয়ে যাচ্ছে। তবে মন্ত্র শ্রবণের আগে একবার ভগবান শিব এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে ভক্তিভরে প্রণাম সারবে, তারপর এই মন্ত্রটি শ্রবণ করা শুরু করবে। যাই হোক, আপনারা এক এক করে 9 বার পাঠ করবেন।
ভগবান শিবের 12 নাম মন্ত্র। আমি একবার এই মন্ত্রটি পাঠ করছি, আপনারা ভক্তিভরে শ্রবণ করুন। 1 ওম শিবায় নম, 2 ওম রুদ্রায় নম, 3 ওম অশুক্তে নম, 4 ওম নীলকণ্ঠায় নম, 5 ওম মহেশ্বরায় নম, 6 ওহরিকেশায় নম, 7 ওম বিরূপাক্ষায় নম, 8 ও পিনাকিনয় নম, 9 ও ত্রিপুরান্তকায় নম, 10 অ সাংঘিক নম, 11 ও সুনীলে নম, 12 ও মহাদেবায় নম। এবার আমরা জানি শিবের 12 নাম মন্ত্র পাঠের নিয়ম বা বিধি। এই মন্ত্রর কোনো বিধি বিধান নেই বা কোনো বিধি নিষেধ নেই, শুধুমাত্র এই মন্ত্র পাঠে মেলে এই মন্ত্রের সুফল। আপনি যদি প্রতিদিন সকালে ভগবান ভোলেনাথের এই 12 নাম মন্ত্র জপ করে আপনার দিন শুরু করেন, তাহলে আপনার সারা দিন যাবে সকল প্রকার সংকটবিহীন। খুব ভালো হয় আপনি যদি প্রতিদিন সকালে স্নান সেরে শিবলিঙ্গে বেলপাতা বা কোন ফুল অর্পণ করতে করতেই শিবদাসান নামাবলী মন্ত্র পাঠ করেন। আপনি যখন শিবলিঙ্গে দুধ বা জল অর্পণ করবেন, তখন ওই মন্ত্র জপ করতে করতে আপনি দুধ বা জল অর্পণ করতে পারেন। আপনি অবশ্যই প্রতি সোমবার দিন এই সহজ পদ্ধতিতে এই মন্ত্র পাঠ করুন। তবে আপনি যদি সারা দিনের যে কোনো সময় কোনো আচার উপাচার ছাড়াই একবার এই মন্ত্র পাঠ করেন, তাহলে আপনার মিলবে সমান সুফল। এবার জেনে নিন এই মন্ত্র পাঠের উপকারিতা। আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায়, আসবে সকলটা। বৈবাহিক ও পারিবারিক সম্পর্কে ঘটে উন্নতি, শত্রু নাশ হয়, কেউ আপনার কোনোরকম ক্ষতি করতে পারবে না। যে গৃহে এই মন্ত্র পাঠ হয় সেই গৃহে কোনো প্রকার অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এবার যারা ভগবান মহাদেবের দ্বিতীয় ছবিতে হাত দিয়েছেন বা মনে মনে ভেবেছেন ভগবান তাদের মঙ্গলের জন্য কি বলতে চাই, জেনে নিন শিবের 12 নাম মন্ত্র পাঠের পরে আপনি আর একটি কাজ অবশ্যই করবেন, সেটি হল শিবস্তোত্র পাঠ। মনে করা হয় এই স্তোত্র পাঠ প্রতিদিন করতে পারলে 12 জ্যোতির্লিঙ্গ দর্শনের সমান ফল লাভ করা যায়। দেশ জুড়ে শিব মন্দিরগুলিতে চলছে জোরকদমে শ্রাবণ মাসের মেলা। আর এই সময়ে জেনে নিন শিবের এই স্তোত্র কখন কিভাবে পাঠ করবেন। শিবস্তোত্র পাঠ করলে 12 জ্যোতির্লিঙ্গ দর্শনের সমান পূর্ণ ফল লাভ করা যায়। মহাদেবের এই স্তোত্র পাঠ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। 12 জ্যোতির্লিঙ্গকে সই প্রথায় শ্রেষ্ঠ স্থান দেওয়া হয়েছে। সমস্ত জ্যোতির্লিঙ্গের দর্শন করলে ব্যক্তির সমস্ত কষ্ট সমাপ্ত হয়ে যায়। 12 জ্যোতির্লিঙ্গের দর্শন করা সম্ভব না হলেও নিয়মিত পুজো করলে 12 জ্যোতির্লিঙ্গ দর্শনে সমান ফল লাভ করা যায়। এমন একটি স্তুতি আছে যা পাঠ করে জাতক সমস্ত 12 জ্যোতির্লিঙ্গের পুজো সম্পন্ন করতে পারেন। কোনো সমস্যা সৃষ্টি হলে বা সংঘর্ষের মধ্যে দিয়ে জীবন কাটালে জাতকে শিবের প্রার্থনা ও তাকে প্রসন্ন করার জন্য শিবের অভিষেক করা উচিত। ধর্মীয়ভাবে শুধু মনের শিব অভিষেক করলে ইতিবাচক ফলাফল লাভ করতে পারবেন। শিবের পুজোর মন্ত্র জপ, যজ্ঞ এবং অভিষেক ইত্যাদি বিধি সামিল রয়েছে। তবে অতিসাধারণ একটি উপাসনার সাহায্যে সহজেই ভোলানাথের মন জয় করা যায়। এই উপাসনাটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সঙ্গে সম্পর্কযুক্ত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন সম্ভব না হলে ইষ্টস্তুত দ্বারা সমস্ত 12টি জ্যোতির্লিঙ্গের পুজোর ফল একসঙ্গে লাভ করা যায়। এই স্তুতি শিবকে অত্যন্ত প্রসন্ন করে তোলে। শিবলিঙ্গ উপাসনার সঙ্গে কোনো ব্যক্তি স্তুতি স্মরণ করলে তার পুজোর ফলাফল বহুগুণ বৃদ্ধি পায়। শিব অভিষেক করার সময় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতি জপ করা উচিত। এর ফলে মন শান্ত হয় ও শিব প্রসন্ন হন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রম কিভাবে করবেন জেনে নিন। সৌরাষ্ট্র সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্যাং মহাকালমঙ্কারং মমলেশ্বরম পোরলা বৈজনাথং চ ডাকিয়ান্যাং ভীমশঙ্করম সেতু বন্ধে তু রামেশং নাগেশং দারুকাবনে বারণশ্যাং তু বিশ্বেশং ত্র্যম্বকম গৌতমী তটে হিমালয়ে তু কেদারং ঘৃষ্ণেশং চ শিবালয়ে। এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাতঃ পঠেন্নর সপ্তজন্মকৃতং পাপং সরেন বিনশ্যতি। এক সকালে স্নানের পর শুধু মনের মন্দির অথবা ঠাকুর ঘরের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতি পাঠ করা উচিত। 2, এই স্তুতি পাঠ করলে শিবের অভিষেক করতে ভুলবেন না। ধুতুরা, বেলপাতা ইত্যাদি অর্পণ করা উচিত। 3, ঘি অথবা তেলের প্রদীপ জ্বালান। যার সম্ভব হলে 108 বার এই স্তুতি পাঠ করুন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতির সুফল। 1, এই স্তুতি ব্যক্তির মন শান্ত করে ও সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্ত করে। 2, শিব প্রসন্ন হন ও আমাদের সমস্ত চিন্তা থেকে মুক্ত করে। 3, দীর্ঘায়ু লাভ করা যায়। জাতক রোগ থেকে মুক্তি পায়। 4, শিব মৃত্যু ও জীবনচক্রে মোক্ষ প্রদান করে থাকেন। প্রতিদিন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতি পাঠ করলে মোক্ষ লাভ সম্ভব। 5। যারা বাড়ির ঋণে জর্জরিত বা যে কোনো ঋণ থেকে মুক্তি চান তারা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতি পাঠ করলে সুফল পেতে পারেন। 6। পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ও স্তুতি পাঠ করা উচিত। এমন করলে সুস্বাস্থ্যের আশীর্বাদ লাভ করা যায়। 7। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের স্তুতি শত্রুতা থেকে মুক্তি দেয়। আজ এই স্তুতির মাধ্যমে লক্ষ্মীর আশীর্বাদ ও সৌভাগ্য লাভ করা যায়। 9। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তুতি দ্বারা জীবনে ধন ধান্যের সুখ ভোগ করা যায়। 10। এই স্তুতি পাঠ করলে মহাদেব সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখবেন। জয় বাবা শিবশঙ্করের জয়। ধন্যবাদ।